পাপিয়া চল, হাতে হাতে করে দে একটু, চল।
কেন, তুমি করতে পারছো না?
ওকে ওকে আমি করছি করছি আমি কর নিপা দেবের হাতে মাছের ট্রে।
কি
কিছু না হোক পাতের কোণে অন্তত লেবুটা পরিবেশন করতে পারতেন। আপনার মতন অবস্থা জানেন তো, সবাই খেয়ে উঠে চলে যায়, পাতের এক কোণে পড়ে থাকে, কোনো কাজেও লাগে না। আপনার সেই অবস্থা, যেমন লেডিস ফিঙ্গার তেমন আপনি, পাতের এক কোণে পড়ে থাকা ব্যবহার না করা লেবু, পাতি লেবু, একেবারে পাতি লেবু।
পিপিন, পিপিন, তুমি জাস্ট দেখো, ওই মেয়েটার এত বড় সাহস যে কিনা আমাকে বলছে ডাল পরিবেশন করতে।
কর কর, যেমন মেয়ে এনেছিস তেমন কর হোম ডেলিভারি করা। ও তো বিয়ে দিয়ে একেবারে উদ্ধার করে দিচ্ছে। আরে বাবা, নিপা দেবের হাতে মাছের ট্রে, সে নাকি পরিবেশন করছে। আজ তো বিশ্বদার ভাগ্য ফিরে গেল যে তার বউ তাকে পরিবেশন করবে।
পাপড়ি, আমায় খোঁটা দেবে না, আমাকে একদম। ওরে বাপরে বাপ, কি আসতে গন্ধ এটা। আজকের রাতটা একবার যেতে দাও, তারপর আমার খেলা শুরু। ইয়েস, আমার খেলা শুরু।
রাজপুত্র কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো, আমি আমি খাবো, আমার আমার খিদে পেয়েছে, আমি খাবো, আমি খাবো।
রাজপুত্র এরকম করে না।
কেন? সবাই তো খেয়েছে, আমি খাবো না কেন? আমি খাবো না কেন?
আমি তো খাইনি।
হ্যাঁ, তুমি খাওনি?
না।
তুই খুকুমণি খায়নি? তো তুমি তো খুকুমণি হোম ডেলিভারি, তো তুমি সবাইকে খাওয়াও, আমাকে খাওয়াও, তুমি নিজে খাওনি?
না।
কেন কেন কেন?
ওই কিছু একটা ব্রত আছে, বাড়িতে পুজো হবে, তার জন্যই উপোস রেখেছি।
হ্যাঁ, ভালোই হয়েছে, ভালোই হয়েছে। তুমিও খাওনি, আমিও খাইনি। তুমি তুমি উপোস উপোস করবে তো? আমিও খাবো না, আমিও খাবো না। তো তুমি ভেবো না আমি না খেয়ে ঠিক থাকতে পারবো। আমি তো বড় হয়ে গেছি, আমি বড় হয়ে গেছি।
হ্যাঁ, এই তো তুমি বড় হয়ে গেছো। হ্যাঁ, ওই বিয়ের পর ছেলেদের যেন কি বলে, মিস্টার মিস্টার বিহান দেব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।